তারা নাকি স্বাধীন করেছে দেশ। কিসের স্বাধীন? তারা স্বাধীন করেছে ধর্ষকদের জন্য। আজকে মেয়েদের নিরাপত্তা নাই, তারা ঘরের বাইরে যেতে পারে না, সন্ধ্যার পরে আর ঘর থেকে বেরোতে পারে না। আর তাছাড়া যেহেতু বাড়ি যে ঘরের ভিতরে ঢুকে ঢুকে সেই ছোট্ট শিশু থেকে নিয়ে বয়স্ক কেউই বাদ যাচ্ছে না এই ধর্ষণের হাত থেকে। যে ধর্ষণের মহা স্বাধীনতা তারা দিয়েছে, তারা স্বাধীনতা দিয়েছে মানুষকে খুন করার, যে যেখানে যেভাবে পারছে। আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে, মুক্তিযোদ্ধা পরিবার, তাদেরকে নির্বিচারে হত্যা করে যাচ্ছে। স্বাধীনতা দিয়েছে আর অগ্নিসংযোগ করার, ঘর বাড়ি, বিশেষ করে আমাদের আওয়ামী লীগ ঠিক পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছে তাই আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, লুট করে নিয়ে যাচ্ছে। এমনকি শিল্প কলকারখানা সেটাও তারা বাদ দেয়নি, সেগুলো আগুন দিয়ে পোড়ানো অথবা বন্ধ। এই স্বাধীনতাই তো তারা নিয়ে এসেছে বাংলাদেশের জন্য। দেশের মানুষের আজকে নাভিশ্বাস উঠে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, এটা নাকি তারা কমাবে। আওয়ামী লীগের আমলে নাকি এত বেশি দাম বেশি ছিল যে তারা মানুষ নাকি খেতেই পারতো না। এখন যারা এই কথাগুলি বলতো তারা এখন কেমন আছে আমার একটু জানতে ইচ্ছা করে। এখন তো প্রত্যেকটা জিনিসের দাম ধরাছোঁয়ার বাইরে, আর বিশেষ করে শীতের মৌসুমে আমাদের দেশের জিনিসের দাম তো একটু কমই থাকে, কিন্তু এবার তাও হয়নি। তবে একথা কেউ বলতে পারবে না। আর আমি থাকতে বলতো যে কি কথা বলার স্বাধীনতা নাই, সাংবাদিকদের স্বাধীনতা নাই, সাংবাদিকতার স্বাধীনতা নাই। আর এখনকার অবস্থাটা কি? বাংলাদেশে একটা টেলিভিশন ছিল, আমি তো বেসরকারি খাতে টেলিভিশন দিয়েছি, সারাদিন বসে ওখানে টকশো করতো। যত রকমের সমালোচনা, যত উন্নয়নের কাজই করি না কেন সেটাকে নিয়ে সমালোচনা করা, মানুষকে বিভ্রান্ত করা এবং আমাদের নামে যা খুশি তাই বলে তারপর বলতে কথা বলতে পারে না। এখন তাদেরকে আমার জিজ্ঞাসা, আমি জিজ্ঞাসা করি সেই সব লোকদের কাছে যে এখন কি তারা খুব স্বাধীনভাবে কথা বলতে পারছেন? যা দেখছেন সেটা কি বলতে পারে? আর সেই সংবাদপত্রগুলি যা দেখে তাকে লিখতে পারে? প্রতিটি জায়গায় ইউনূস তার এজেন্ট বসিয়ে দিয়েছে এবং ইউনূস সেন্টারে তার যে ভাড়া করা লোকগুলি আছে তারা যা তৈরি করে দেবে, কন্টেন্ট তৈরি করে সেটাই তাদের প্রচার করতে হবে, সেখানে এর বাইরে কেউ কিছু করতে পারবে না। এই ধরনের দলবদ্ধ করা একটা পরিবেশ সারা বাংলাদেশে চলছে। আওয়ামী লীগ কি দোষ করেছে আমি জানি না, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগ সে আটচল্লিশ সালে ছাত্রলীগের জন্ম বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে, এদেশের প্রত্যেকটা অর্জনের পিছনে ছাত্রলীগের অবদান রয়েছে। এই ছাত্রলীগের মধ্যে যারা ঘাপটি মেরে ছিল বা যারা বিক্রি হয়ে গিয়েছিল তারাই এখন সমন্বয়ক।
ছাত্রলীগের উপর বদনাম ফেলার জন্য এরা যে সমস্ত অপকর্ম করেছে, বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে গেছে। আর তারা এখন কেউ উপদেষ্টা, কেউ নানাভাবে সুযোগ নিচ্ছে, কেউ নেতা, বড় বড় কথা বলে যাচ্ছে আর শত শত কোটি টাকা বানাচ্ছে। আমাদের প্রশাসন, পুলিশ, এমনকি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, প্রত্যেকের উপরই জুলুম চলছে। তাদের বিশেষ করে অবসরপ্রাপ্ত তাদের বিরুদ্ধে মামলা দেওয়া, পাসপোর্ট কেড়ে নেওয়া থেকে শুরু করে এহেন কাজ নাই তারা না করেনি। এখন আমার প্রশ্ন যে ছাত্রলীগ যদি ব্যান্ড হয় তাহলে একসময় যারা ছাত্রলীগের সে সময় সদস্য ছিল তারাও তো ব্যান্ড, তারা উপদেষ্টা থাকে কিভাবে, তারা কাজ করে কিভাবে, তারা সমন্বয় হয় কিভাবে? আর তাদের মুখ থেকে এত লম্বা কথা, আওয়ামী লীগ শেষ করে দেবে, সংবিধান ধ্বংস করবে, সংবিধান পুড়িয়ে দেবে, সংবিধান পরিবর্তন, এসব বড় বড় কথা বলে কোন মুখে তারা? সেটাই তো আমার প্রশ্ন, সারা জাতির প্রশ্ন। বিভ্রান্ত করার জন্য আমি ডিজিটাল বাংলাদেশ করেছি, কিন্তু সেই ডিজিটাল বাংলাদেশে ব্যবহার করে আমাদের মধ্যে মানুষকে বিভ্রান্ত করেছে আর তারপর অজস্র টাকা ছড়িয়েছে। আজকে হয়তো অনেকে তাদের ভুল বুঝতে পেরেছে, কিন্তু যে খেসারতটা দিতে হলো, যা হারিয়েছে সেটা কি আর পাবে? যে মেয়েরা আমি ক্ষমতায় থাকতে সেই দু হাজার চব্বিশ সালের সাত জুলাই থেকে তারা আন্দোলন করেছে, ছেলে মেয়ে নির্বিচারে সে রাত গভীর রাত পর্যন্ত তো তারা রাস্তায়, ওই তাদেরকে কেউ অপমান করেনি, কারণ আমি সবসময় প্রোটেকশন দিয়েছি। আর আজকে তারা দেখ কি অবস্থা তাদের, এখন সন্ধ্যা সাতটার মধ্যে, সন্ধ্যার মধ্যে নাকি তাদের ঘরে থাকতে হয়। তো তখন তারা বুঝতে পারেনি যে তারা কাদের সাথে চলছে আর এরা কারা, কোথায় নিয়ে যাবে তাদেরকে। এখন হয়তো বুঝতে পারে, কিন্তু যে সময়টা নষ্ট হলো, দেশটা যে ধ্বংস হলো, সেটা কি তারা উপলব্ধি করতে পারে? সে তার কি কোনো প্রতিদান দিতে পারবে? তারা পারবে না।